হবে। আমাদের সপ্তাহে একদিন সবেতন ছুটির ব্যবস্থা করতে হবে। আমাদের সপ্তাহে একদিন সবেতন ছুটির ব্যবস্থা করতে হবে। মহামারীতে কাজ করলো কারা? কোভিড মহামারীতে কাজ করলো কারা? ডেঙ্গু মহামারীতে কাজ করলো কারা? আমরা কারা? অবস্থানে কারা? বসে কারা? কম বেতনে কাজ করছে কারা? আমাদের স্থায়ীকরণের দাবিতে আন্দোলন চলছে, চলবে। আমাদের স্থায়ীকরণের দাবিতে আন্দোলন চলছে, চলবে। অবিলম্বে ভিভিডিসি টিমকে সরকারি সুবিধা প্রদান করতে হবে। অবিলম্বে ভিভিডিসি টিমকে সরকারি কর্মচারীর মান্যতা দিতে হবে। অবিলম্বে ভিভিডিসি টিমকে সরকারি কর্মচারীর মান্যতা দিতে হবে। ভিভিডিসির এই অবস্থান চলছে, চলবে। আমাদের।